পুজো পার করে চলে আসলো লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো পার করে চলে আসলো এইবার কালী পুজো।
এখানে করছি হচ্ছে ডালের বড়া। তো দুপুরবেলা কি কি রান্নাবাটি হবে সব কিছুই তোমাদেরকে এ টু জেড আমি শেয়ার করতে চলেছি, তার জন্য ভিডিওটা কেউ স্কিপ করবে না। এখানে আছে
হাই সবাইকে, কেমন আছো তোমরা? আমি পুনম। আশা করি যারা আমার ভিডিও আগে দেখতে তারা তো সবাই চেনো। আর তোমরা সকলে কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তো সবাইকে বলবো পুনম বাংলা ব্লগে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন হয়ে গেছে আমি এই চ্যানেলে সেভাবে অ্যাক্টিভ না, মানে আমার যেই ব্লগ চ্যানেলটা আছে, তোমরা যারা আগে আমার ভিডিও দেখতে তোমরা তো জানোই। তো আমি সেভাবে অ্যাক্টিভ ছিলাম না, আর সেভাবে সময়ও পাই না ব্লগ ভিডিও বানানোর। তো আমি আবার শুরু করলাম কিছু কিছু ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে চলো দেখতে থাকো, তোমাদের সাথে আমি একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো চলো।
আজকে সকালটা শুরু হয়েছিল কফি দিয়ে। তো আমি এখানে সবার জন্য সকাল সকাল দেখো যা করে থাকি, তো আজকে আমি করছি কফি। তো আর জলখাবারে ছিল এইরকম একটা জলখাবার, এখানে আছে আলুর পরোটা, তার সাথে আছে বেগুনের ভর্তা করেছিলাম, আর আছে ডিম সিদ্ধ। এরকম জলখাবার তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই ভিডিওটা আমি করেছিলাম অনেক দিন আগে। এটা হচ্ছে আমার একটা পার্সেল এসেছিলো, এটা হচ্ছে মিশো থেকে একটা পার্সেল। এই পার্সেলটা এসেছিলো লক্ষ্মী পুজোর দিন। তো এর মধ্যে কি আছে তোমাদের সাথেও আমি এটা শেয়ার করছি। এর মধ্যে আছে দেখো, আমি পাঁচটা কুশন কভার নিয়েছিলাম আমার সোফার জন্য, সোফা কাম বেড আছে ওইটার মধ্যে, আর এই বস্তার মধ্যে আছে এর এরই সাথে পাঁচটা কুশন। তো বেশ ভালোই এসছে, আমি যেরকমটা চেয়েছি সেরকমই এসছে। তো তোমাদের সাথে আমি এটা সোফা কাম বেডের মধ্যে আমি সাজিয়ে দেখালাম। তো দেখো,
এরপর চলে আসলাম রান্নাঘরে। তো আজকে দুপুরের জন্য কি কি রান্না হবে সেগুলোই শেয়ার করব। এখানে আমি চাল ভিজিয়ে রেখেছি, আর আমার মাম্মাম সোনাকে দেখো কি করছে।
মাম্মাম তুমি কি খাবে? কি ভাত খাবে? ডিম খাবে এখন?
আর এখানে আমার শাশুড়ি মা এখানে আমাকে সবজি কেটে দিচ্ছে। তো প্রতিদিনই এরকম সবজি টবজি কেটে কুটে আমাকে গুছিয়ে দেয় আর আমি করি। তো এখানে সবজি কাটা হচ্ছে। এখানে দেখো, এখানে এর মধ্যে আছে ছিম, আলু, বেগুন আর একটা চচ্চড়ি হবে যে মোরলা মাছ দিয়ে, আর চিংড়ি মাছটা দেখতে পাচ্ছ ওটা দিয়ে করবো। এই যে শাপলা কেটে রাখা হয়েছে, শাপলাটাকে আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছি। তো
তারপর শাপলা হবে। আর এই প্রেশার কুকারের মধ্যে আমি ডিম সিদ্ধ করে রেখেছি, ডিমের ঝোল করব। তো আজকের মেনু এগুলোই। তো দেখো আমি এখানে আমি সবজিগুলোকে ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মাছটাকে আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপর ওপরে আমি হালকা করে ছড়িয়ে লাস্টে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। আর এখানে হচ্ছে আমার ভাত, তো ভাত বসিয়েছি। আর এই একই কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ডিমের ঝোল। তো ডিমগুলোকে আমি ভেজেছি, আলুকেও ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ডিমের ঝোলটা করা হবে। তো আমার রান্নাবান্না প্রায় শেষের পর্যায়ে, এবার স্নান টান করে যাব পুজো দিতে।
তো আমি স্নান টান করে চলে আসলাম ঘরে। তো আর ছেলে মেয়েকেও স্নান টান করিয়েছি, যেহেতু এখন পুজোর পর মানে স্কুল সব ছুটি আছে, আর এখন তো স্কুল নেইও আমার ছেলে, তো ওদেরকেও স্নান টান করিয়ে দিয়েছি। এখন প্রায় বাজে দুটোর কাছাকাছি বাজতে চললো, আমরা দেড়টা কি দুটোর মধ্যে মানে দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এরপর থেকে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে ব্লগ ভিডিও আমি শেয়ার করব, তো তোমরা পাশে থেকো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।